হরে কৃষ্ণ। আমার সকল সনাতনী ভাই বোনদের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাদের আমি বলবো যে মহাভারতের যুদ্ধ যে হয়েছিল, এতগুলো সৈন্যের জন্য কে রান্না করতো, কে পরিবেশন করত, এবং কোনোদিন একটা সৈন্যরও খাবার কম পড়েনি এবং কোনো একটা দানাও কোনোদিন অপচয় হয়নি। অর্থাৎ যুদ্ধ চলাকালীন কেউ বলতে পারবে না যে কত সৈন্য আজকে মারা যাবে বা কত সৈন্যের জন্য ভোজন তৈরি করতে হবে। সেই জামানা করে হিসাব করে দেখলে যে 18 অক্ষৌহিণী সেনা ছিল সে যুদ্ধের মধ্যে। এই 18 অক্ষৌহিণী এখনকার হিসাবে যদি দেখতে যান আপনি 40-50 লক্ষ ফৌজ ছিল একটা নর্মাল হিসাব করেও। তো সেখানে যে ঘটনাটা হলো আমি আপনাকে একদম শুরু থেকে বলবো। এই যুদ্ধ শেষ হয়ে গেল, মহারাজ যুধিষ্ঠির যখন রাজা হলেন, সিংহাসনে বসলেন, রাজা হওয়ার পরে যে ব্যক্তি ছিলেন এই রান্নার দায়িত্বে ওনাকে ডাকলেন যে 18 দিন ধরে তো যুদ্ধ হলো, এত সৈন্য মারা গেল, তারপরে আপনি কি করে এমনভাবে পরিষেবা দিলেন যে কোনো একদিনও একজনের খাবার কম হয়নি এবং কোনো একদিনও এক দানা অন্ন নষ্ট হয়নি। এটা আপনি কি করে করতে পেরেছেন? আমার কাছে তো অবাক লাগছে। এই দায়িত্ব আপনি কি করে পালন করলেন? সেই রাজা ছিল এক রাজ্যের, দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের উডুপি বলে একটা জায়গা আছে, সেই উডুপি রাজ্যের রাজা। উনি একটু অন্যরকম ছিল। লোকে তো বাড়ির মধ্যে রান্না করলেও কারো কম পড়ে যায়, কোনোদিন বেশি হয়ে যায়। যদি আমি যুদ্ধে কারো পক্ষেই বা যোগদান করি তাহলে তো সে আমার সৈন্য মারা যাবে। অর্থাৎ সৈন্য মারা যাবে মানে কেউ পিতৃ হারাবে, কেউ স্বামী হারাবে, কেউ পুত্র হারাবে। কিন্তু এই যুদ্ধের মধ্যে আমি যোগদান না দিই তাহলেও তো একটা কলঙ্ক লাগবে, অর্থাৎ যোগদান করতে হবে। এই চিন্তা করে উনি হস্তিনাপুর গেলেন, পাণ্ডবদের সাথে দেখা করলেন, কৌরবদের সাথে দেখা করলেন। দুজনেই ওনাকে টানার চেষ্টা করলো, কিন্তু ওনার মাথায় ঢুকলো না। তখন বিবেচনা না করতে পেরে ভগবান শ্রীকৃষ্ণের সাথে গিয়ে দেখা করলেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে উনি খুব প্রেম ভরে ভক্তি করলেন এবং খুব সুন্দর ব্যবহার করলেন। তারপরে বললেন যে হে বাসুদেব, যদি আপনি আমাকে কিছু বলার আজ্ঞা দেন তাহলে আপনি আপনার সামনে একটা প্রস্তাব রাখবো। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন লোকটার ব্যবহার এত ভালো, তখন ওকে সুযোগ দিলেন যে আপনি বলুন আপনার কি প্রস্তাব আছে। তখন উনি বললেন, দেখুন এই যুদ্ধ হচ্ছে ভাই ভাইয়ের মধ্যে, আমি ভাই ভাইয়ের যুদ্ধের মধ্যে পড়তে চাই না। আমি যদি তাদের দুই পক্ষেরই আহারের বন্দোবস্ত করে দেই, অর্থাৎ রান্না পরিষেবা করি, তাহলে তো আমার যুদ্ধে যোগদান করা হয়ে গেল এবং আমার সৈন্যরাও কেউ মারা গেল না, অর্থাৎ আমার রাজ্যটা সুকুশল থাকলো।
তখন ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করে দেখলেন, তোমার প্রস্তাবটা খুব ভালো, কিন্তু এই ব্যাপারে আমি তো ভীমসেনকে ভেবেছিলাম, কিন্তু ভীমসেন তো সরাসরি যুদ্ধের মধ্যেই নিয়োগ হয়েছে, তাহলে তুমি এই কাজের দায়িত্বটা নাও। হওয়ার আগের দিনই সেই Udupi Raja তার সমস্ত সৈন্যদের নিয়ে রন্ধনশালায় গিয়ে উপস্থিত হলেন এবং রান্নার সমস্ত ব্যবস্থা করলেন। প্রথম দিন যুদ্ধ হচ্ছে, অর্থাৎ 40-50 লক্ষ লোকে যুদ্ধ করবে, তাহলে ওনার রান্না 40-50 লক্ষ লোকেরই করতে হবে একটা আনুমানিক। সে উনি রান্না করলেন এবং সবাই গ্রহণ করলেন, তাতে কোনো কম বেশি হলো না। কিন্তু ঘটনা হচ্ছে পরের দিন যুদ্ধের মধ্যে কত লোক মারা যাবে, কত লোক বাঁচবে, তাহলে খাবারটা সে কি পরিমাণ রান্না করবে? কিন্তু এর মধ্যে মজার কথা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ ও রাতে বেলায় ভোজন করতেন, কিন্তু খুব সামান্য পরিমাণে। যেহেতু রান্নার দায়িত্ব উডুপি রাজার কাছে ছিল, সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণেরও দায়িত্ব ওনার উপরেই ছিল, ওনাকেও উনি রান্না করে খাওয়াবেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু রাতে বেলায় খুব সামান্য পরিমাণ ভোজন করেন, উনি রাতে বেলায় কিছু সিদ্ধ বাদাম নিতেন। তো উনি সিদ্ধ বাদাম নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের সামনে রেখে আসতেন। তো ভগবান শ্রীকৃষ্ণ সামান্য কিছু নিয়ে আবার ওনার জন্য রেখে দিতেন। সেই Udupi Raja ভগবান শ্রীকৃষ্ণের যে বেঁচে থাকা বাদামগুলি উনি নিয়ে আসতেন এবং সেখানে বসে বসে গুনে দেখতেন যে আজকে ভগবান শ্রীকৃষ্ণ কতগুলো বাদাম গ্রহণ করেছেন। যত পিস বাদাম উনি গ্রহণ করেছেন বা যত সংখ্যক, ঠিক তত হাজার লোকের রান্না উনি কমিয়ে দিতেন সেই দিনকে। অর্থাৎ ওই হিসাবে উনি বুঝে যেতেন, তার মানে কালকে ভগবান শ্রীকৃষ্ণের হাতে এতগুলো লোক বা এতগুলো সৈন্য বধ হবেন, সেই জন্য উনি এতগুলি বাদাম এই গ্রহণ করেছেন। এই করে যুদ্ধ চলো 18 দিন, এবং এই 18 দিনে কারো জন্য কোনো আহার কম পড়েনি এবং একদানা খাবারও বাঁচেনি। এবার দেখুন, যুধিষ্ঠির মহারাজ যখন এই কথা শুনলেন, তখন ওনার চোখ দিয়ে এমনিতে জল গড়িয়ে পড়ছে যে এতে তো আমি দেখছি পাণ্ডবদের কোনো কৃতিত্ব নেই, সবকিছু ভগবান শ্রীকৃষ্ণ করেছেন, ভগবান বাসুদেবী করেছেন। উডুপি রাজার মুখে মহারাজ যুধিষ্ঠির শুনছেন, তখন ওনার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে আর বলছেন, হে বাসুদেব, আমাদের পাণ্ডবদের তো এই যুদ্ধের মধ্যে কোনো রকমের কৃতিত্ব নেই, ভগবানই বলে দিয়েছে যে আজকে কতগুলো লোক সংহার হবে, কতগুলো লোক আহত হবে বা নিহত হবে, এবং ভগবানই আমাদের বাঁচিয়ে রেখেছে এবং সেই কৌরবদের সংহার করেছে। অর্থাৎ ওনার হাতেই সবকিছু, জন্ম মৃত্যু মরণ দুঃখ সুখ সবকিছু ওনার হাতে। তখন মহারাজ যুধিষ্ঠিরজি সেই উডুপি রাজাকেও যথেষ্ট সম্মান প্রদর্শন করলেন যে আপনি নিরপেক্ষভাবে এই যুদ্ধের মধ্যে সামিল হয়েছেন এবং আপনার সৈন্যদের মধ্যে একটা সৈন্য মারা যায়নি, অর্থাৎ কেউ পিতৃহারা, কেউ পুত্রহারা, কেউ সন্তানহারা, কেউ স্বামীহারা হয়নি। আপনার কত জ্ঞান বিবেচনা বুদ্ধি এবং এতগুলো লোকের পরিষেবা দেওয়ার জন্য আপনি ভগবানের আশ্রয় নিয়েছিলেন, সেজন্যই এত বড় মহৎ কাজ করতে পেরেছেন। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি যে জগতের মধ্যে যা কিছু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণই তার অধিষ্ঠাতা। ভগবান শ্রীকৃষ্ণ সত্যি সত্যি উনিই ভগবান এবং জন্ম মৃত্যুর ডোর ওনার হাতেই। এই ছিল আজকের সে মহাভারতের কাহিনী। যদি কথাগুলো ভালো লাগে, কাহিনী ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। এই চ্যানেলে যদি প্রথমবার হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং সেজন্য বলছি, ভগবান শ্রীকৃষ্ণের শরণে যে একবার এসে যায় সে ফেল হতে পারে না জীবনে। যে কোনোভাবে ভগবান আপনাকে জেতাবে। আর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, ওনার কথাতেই এই সমগ্র বিশ্ব একবার প্রলয় হচ্ছে, একবার সৃষ্টি হচ্ছে। আর উনি পালনকর্তা, উনি সংহারকর্তা, উনি সবকিছু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সদা বলো হরি হরি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।